ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যুদ্ধ ধরা হয় বদরের যুদ্ধ। কিন্তু এই বদরের যুদ্ধের আগেও কিছু যুদ্ধ হয়েছিল। গত সপ্তাহে বলেছিলাম সিফুল বাহার, রাগেব, খাররার, আবোয়া, বুয়াত, সাফাওয়ান, জিল উশাইরা, নাখলা, এই ৮টা যুদ্ধ বদরের যুদ্ধের আগে হয়েছিল। এই ৮টা যুদ্ধের মধ্যে ৬টায় নবীজি নিজে যান নাই, আর ২টার মধ্যে নবীজি গিয়েছিলেন। তবে এগুলোতে তেমন কোনো মারামারি বা ওই ধরনের সশস্ত্র যুদ্ধ হয় নাই, অভিযান হয়েছিল। এই ৮টা যুদ্ধের মধ্যেই পতাকার রং ছিল সাদা। এরপরে বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধ গত সপ্তাহে আপনারা শুনেছিলেন। আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই। এই আবু সুফিয়ানের যে ব্যবসায়িক কাফেলা ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য ছিল এই ব্যবসায়িক কাফেলাকে আবদ্ধ করা, অবরোধ করা, এরা যাতে করে শামে যাইতে না পারে। কিন্তু সেখান থেকেই এই যুদ্ধের উৎপত্তি হয়। আবু সুফিয়ান গত সপ্তাহে বলেছিলাম প্রায় 1000 উট বোঝাই মাল নিয়ে শামে গিয়েছিল, মানে শামে যাইতেছিল। এবং এই যুদ্ধে মক্কার এমন কোনো কাফের নাই যারা এই ব্যবসায়ী কাফেলার মধ্যে কোনো মালপত্র দেয় নাই। যার কাছে একটা ছিল সে একটাই দিছে। ধরেন আপনার কাছে 5 কেজি পাট আছে, এই 5 কেজি পাটে আপনি দিয়ে দিছেন। এরকম যার কাছে অল্প সংখ্যক ছিল সে অল্প সংখ্যক জিনিসে দিয়ে দিছে। তাদের উদ্দেশ্য ছিল এইবারের ব্যবসা থেকে যে লাভ হবে এই লাভের টাকা দিয়ে অস্ত্র শস্ত্র কিনে মদিনার মুসলমানদেরকে একেবারে নির্মূল করে দেওয়া, একেবারে শেষ করে দেওয়া, এটা ছিল তাদের উদ্দেশ্য। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর পেয়েছিলেন যে আবু সুফিয়ান এই রকমের মাল নিয়ে এরপরে শামে সফর করতেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যদি ব্যাপারটা এরকম হয়, ইসলাম ও মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার পরিকল্পনা হয়ে থাকে, তাহলে তো এই ব্যবসায়ী কাফেলাকে অবরোধ করা দরকার। এই নিয়তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সংখ্যক সাহাবীদেরকে নিয়ে আবু সুফিয়ানের কাফেলাকে আবদ্ধ করলেন, অবরোধ করলেন। কিন্তু আবু সুফিয়ান নবীজি আসার খবর আবার আগেই জেনে ফেলাইছে। আগেই জেনে যাওয়ার কারণে সে তার পথ পরিবর্তন করে ফেলছে। পথ পরিবর্তন করার পরে, এটা কিন্তু গত সপ্তাহের আলোচনা, একটু মনে করার জন্য বলতেছি। পথ পরিবর্তন করার পরে এবার আবু সুফিয়ান ছিল খুব তীক্ষ্ণ মেধাবী, সূক্ষ্ম চিন্তা ভাবনা, এই খুব ঠান্ডা মাথার মানুষ ছিল।
সে এবার দেখতেছে যে আসলেই কি নবীজি মদিনা থেকে সাহাবীদেরকে নিয়ে আসছে কিনা। পথিমধ্যে সে দেখতে পাইল উটের লাদি, যেটাকে আমরা গোবর বলি আর কি, এই উটের লাদি দেখতে পাইল। এবার আবু সুফিয়ান তার হাতের লাঠি দিয়ে এই লাদিটারে খোঁচা মাইরা একটু ফাঁকা করলো। ফাঁকা করে এই গোবরের ভিতরে, উটের লাদির ভিতরে দুইটা খেজুরের বিচি দেখতে পাইল। আবু সুফিয়ান এত তীক্ষ্ণ মেধার অধিকারী ছিল, এই দুইটা খেজুরের বিচি দেখেই বুঝে ফেলাইছে যে এটা তো মদিনার খেজুর, এটা মক্কার খেজুর না, এটা মদিনার খেজুর। জাত আছে না, বিভিন্ন ফসলের জাত থাকে, তো এটা জাত দেখে তো বোঝা যায়, যারা খুব দক্ষ কৃষক এরা দেখলেই বুঝতে পারে এই বীজ এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশি নাকি থাইল্যান্ডের, দেখলেই বুঝতে পারে। তো আবু সুফিয়ান এই খেজুরের বিচি দেখে বুঝে ফেলাইছে এ তো মদিনার খেজুর, তাহলে মোহাম্মদ তার সঙ্গীদেরকে নিয়ে এই পথে আসছে, কথা তাইলে সত্য। এবার আবু সুফিয়ান মক্কায় খবর পাঠাইছে আবু জেহেলের কাছে, মোহাম্মদ তার সঙ্গীদেরকে নিয়ে আমাদের ব্যবসায়ী কাফেলায় হামলা করেছে, তাড়াতাড়ি তুমি সৈন্যবাহিনী নিয়ে চলে আসো। এবার আবু জেহেল আসতেছে যুদ্ধের প্রস্তুতি নিয়ে। নবীজি সেখানে যুদ্ধের প্রস্তুতি নিয়ে গেলেন নাকি তাদের কাফেলা অবরোধ করতে গেলেন? কাফেলা অবরোধ করতে গেলেন। কিন্তু আবু সুফিয়ান আবু জাহেলকে খবর দিল। আবু জাহেল অবরোধ রোধ করার জন্য আসলো নাকি যুদ্ধ করার জন্য আসলো? যুদ্ধ করার জন্য আসলো। এবার যুদ্ধ শুরু। নবীজির কাছে খবর চলে আসছে আবু জাহেল যুদ্ধ করবে, সে সৈন্য সামান্তর নিয়ে আসতেছে, 1000 সেনাবাহিনী নিয়ে আবু জাহেল আসতেছে, যাদের ভিতরে যে ঘোড়া ছিল 100 এবং তাদের লৌহ বর্ম যাতে করে তীর শরীরে না লাগে বা তরবারির আঘাত যাতে শরীরে না লাগে, এই লৌহ বর্ম ছিল 600 এবং উট ছিল অসংখ্য। কি পরিমাণ উট ছিল যে তারা প্রতিদিন 8টা 10টা করে উট জবাই করতো খাওয়ার জন্য। তাহলে কি পরিমাণ উট তারা নিয়ে আসছিল। মানে মুসলমানদেরকে নির্মূল করতে হবে, একেবারে ধ্বংস করে দিতে হবে, যাতে করে আর কখনো তারা মাথা চাড়া দিয়ে দাঁড়াইতে না পারে। পক্ষান্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী সঙ্গে ছিল মাত্র 313 জন। কাফেরদের কত? 1000, আর মুসলমানদের 313 জন। কাফেরদের ঘোড়া হলো 100 আর মুসলমানদের ঘোড়া হলো মাত্র 2টা।
মুসলমানদের উট ছিল মাত্র 70টা, আর তাদের উট ছিল অসংখ্য। কত হাজার উট ছিল এটা বর্ণনায় আসে নাই, এত পরিমাণের উট ছিল। এবং তাদের অস্ত্র ছিল, তাদের বর্ম ছিল। মুসলমানদের কাছে অস্ত্রও ছিল না, তাদের কাছে ছিল লাঠি, তাদের কাছে খেজুরের বাইল, খেজুর গাছের ডাল তো আপনারা চেনে নেই, এইগুলো ছিল মুসলমানদের কাছে। কারণ তারা তো যুদ্ধের প্রস্তুতি নিয়ে যায় নাই, তারা কাফেলাকে অবরোধ করতে গিয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদ পাওয়ার পরে একটু পেরেশান হয়ে গেলেন, চেহারার মধ্যে চিন্তার ভাঁজ আসলো। এবার সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তায় পড়ে গেলেন যে আমরা কি যুদ্ধ করব কিনা। মদিনার এক সাহাবী দাঁড়াইলেন, এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মতো আমরা আপনার সাথে আচরণ করব না। অর্থাৎ মুসা আলাইহিস সালামের উম্মতরা মুসা আলাইহিস সালামকে বলেছিল, আপনি এবং আপনার রব যায় যুদ্ধ করেন, আমরা যাব না। নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইমাম দীপ্ত কণ্ঠে তিনি বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, কোনো পেরেশানি করবেন না, আমরা আপনার সামনে পিছনে ডানে বামে চতুর্দিকে দাঁড়িয়ে আপনার জন্য আমরা আল্লাহর জন্য যুদ্ধ করব। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা থেকে চিন্তার ভাঁজ দূর হয়ে গেল, পেরেশানি দূর হয়ে গেল। শুরু হয়ে গেল বদরের প্রান্তরে যুদ্ধের প্রস্তুতি। আবু জাহেল আগে থেকেই বদরের প্রান্তরে চলে এসে সুন্দর জায়গাটা সে দখল করে নিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে যাওয়ার পরে সুন্দর জায়গাটা আর পাইলেন না, এমন এক জায়গা পাইলেন যে জায়গায় বালু, বালুতে দৌড়াদৌড়ি করা তো কষ্টসাধ্য ব্যাপার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। রাত্রিবেলাতেই বৃষ্টি নামলো, বৃষ্টি নেমে পুরো বালুর ময়দানকে শক্ত করে দেওয়া হলো এবং সাহাবায়ে কেরাম বিভিন্ন জায়গায় গর্ত করে করে বৃষ্টির পানি রেখে দিলেন পানি পান করার জন্য। আর কাফেররা যেই জায়গা আগে দখল করেছে সেই জায়গাটা কাদাযুক্ত হয়ে গেল। এবার তারা দৌড় দিতে গেলে পইরা যায়, কিন্তু মুসলমানরা আর পড়ে না, সুন্দর জায়গা পেয়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 রমজান ওই বছরেই প্রথম রোজা ফরজ হয়েছিল। ওই রমজান মাসের 17 তারিখ, 17 রমজান বদরের যুদ্ধ শুরু হয়ে যায়। কাফেররা দুই পাশে, মুসলমানরা এক পাশে এবং কাফেররা আর এক পাশে, দুই পাশে মুখোমুখি যুদ্ধ। এর ভিতরে সামনে আসলো আসওয়াত ইবনে আবুল আসাদ, আসওয়াত ইবনে আবুল আসাদ মাখজুমি, সে আসলো সামনে, অহংকার এবং ঔদ্ধত্যপূর্ণ কথা বলা শুরু করে দিল, আমি এই কূপের পানি খেয়েই ছাড়ব, এই কূপের পানি না খেয়ে আমি আজ মরব না। এমন অহংকারপূর্ণ কথা বলা শুরু করে দিল। তার এই কথা শুনে এবার হজরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সামনে গেলেন, তার সাথে যুদ্ধ শুরু হয়ে গেল। দুইজনের লড়াইয়ে এবার আসওয়াত ইবনে আবুল আসাদ মাখজুমি সে নিহত হয়ে গেল। তাকে এমন এক আঘাত করা হলো তরবারি দিয়ে, তার পা দ্বিখণ্ডিত হয়ে গেল। তারপরেও সে কূপের কাছে যেতে চাইল। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবার আঘাত করলেন, এবার তার দেহ থেকে মাথা আলাদা হয়ে গেল। কাফেরদের মেজাজ তো এবার আরো গরম, যে তাদের একজন বীর সন্তানকে মুসলমানরা শহীদ করে দিল। এবার আবু জাহেল সে তিনজনকে সামনে পাঠাইল, উতবা, সায়েবা এবং ওলিদ, এই তিনজনকে সামনে পাঠাইল। এবার তারা বলতেছে, আসো, কে আমাদের সাথে লড়াই করবা, কার এত বড় সাহস আছে আমাদেরকে হারাইয়া দিবা। এই কথা বলার পরে এবার মুসলমানদের মধ্য থেকে হজরতে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআব্বিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তিনজনে ছিলেন মদিনার আনসারি সাহাবী। তারা যখন সামনে গেলেন, এবার কাফেরদের অহংকার আরো বেড়ে গেল। তারা বলতে লাগলো, তোমরা কারা? তারা বলল, আমরা মদিনার আনসারি সাহাবী। এবারে কাফেররা বলতে লাগলো, তোমাদেরকে আমরা চিনি না, এই ভেড়ার রাখালদের সাথে আমরা যুদ্ধ করি না। কি বলতেছে? এই ভেড়ার রাখালদের সাথে আমরা যুদ্ধ করি না, তোমরা আসছো কেন? আমাদের সাথে যুদ্ধ করতে হলে আমাদের মতো বীর পুরুষ দরকার, আমাদের আত্মীয় চাচাতো ভাই যারা আছে তাদেরকে সামনে আনতে দাও। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মদিনার আনসারি তিন সাহাবীকে তাদের জায়গায় পাঠিয়ে দিলেন, সামনে পাঠিয়ে দিলেন। হযরত ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সামনে পাঠাইলেন। এবার হযরত ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উতবা, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সায়বা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওয়ালিদ, এদের যুদ্ধ, মুখোমুখি যুদ্ধ শুরু হলো। আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহর নুসরত এবং সাহায্যে যখন তারা মুখোমুখি যুদ্ধ শুরু করলো, তখন ওই তিনও কাফের সেখানে নিহত হয়ে গেল। মুসলমানরা বীরের বেশে তাদেরকেও পরাজিত করলো। কাফেররা তো এবার আরো হতভম্ব হয়ে গেল, আমাদের এক এক করে চারজন বীরকে তারা পরাস্ত করে দিল। এবার কাফেররা আর সহ্য করতে পারছে না, যুদ্ধ শুরু হয়ে যাবে। ঠিক এই মুহূর্তেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন। এইভাবে দু হাত উপরে উঠায় দিলেন, আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বলতেছেন, আল্লাহ, আপনি যেই ওয়াদা আমাকে দিয়েছিলেন সেই ওয়াদা আজকে পূরণ করার সময় হয়েছে, আপনি সেই ওয়াদাকে পূরণ করুন। আজকে যদি আপনি আপনার এই ওয়াদাকে পূরণ না করেন, আজকে যদি আমরা পরাজিত হয়ে যাই, তাহলে আপনাকে ডাকার মতো কোনো লোক এই দুনিয়াতে বেঁচে থাকবে না। আপনি আমাকে সাহায্য করেন, আপনি আজকে আপনার ওয়াদাকে পূরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত এভাবে উঠাইতেছেন আর কাঁদতেছেন। হাত উঠাইতে উঠাইতে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের থেকে চাদর পড়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দৃশ্য দেখে এরপরে সামনে আগায় গেলেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক কান্না করেছেন, অনেক বলেছেন, আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন, আল্লাহ তার ওয়াদাকে অবশ্যই পূরণ করবেন, আপনি আর কান্না করেন না, এবার উঠুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তার কান্না থামাইলেন। আল্লাহ তাআলা সাথে সাথে ওহী পাঠাইলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো চিন্তা কইরেন না, আপনি কোনো টেনশন কইরেন না, আমি আপনাকে সাহায্য করার জন্য পর্যায়ক্রমে পর্যায়ক্রমে পালাক্রমে 1000 ফেরেশতা দিয়ে আমি আপনাকে সাহায্য করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবার যুদ্ধ শুরু হয়ে গেল। মুসলমান এবং কাফেরদের মাঝে যখন যুদ্ধ শুরু হয়ে গেল, এরপরে মুসলমানরা কাফেরদের ভিতরে যুদ্ধ করার জন্য একে অপরের ভিতরে চলে যাইতেছে। এই সময় সাহাবায়ে কেরাম শুনতে পাইলেন গায়েব থেকে আওয়াজ আসতেছে, হাইজুম সামনে এগিয়ে চলো, হাইজুম সামনে এগিয়ে চলো। চাবুকের বাড়ির আওয়াজ শুনতেছেন, কিন্তু হাইজুমকেও দেখা যাচ্ছে না, কে বলছে তাকেও দেখা যাচ্ছে না, চাবুকের আঘাতও দেখা যাচ্ছে না। এই হাইজুম এবং যে বলতেছে এবং যে চাবুকের আঘাত ছিল, এইগুলো ছিল আসমানের ফেরেশতা, আল্লাহ তাআলার সাহায্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। পরবর্তীতে দেখা গিয়েছে কোন কোন কাফেরকে চাবুক দ্বারা আঘাত করা হয়েছে, তাদের চেহারার মধ্যে চাবুকের আঘাত পাওয়া গিয়েছে, কিন্তু কোন সাহাবী, তাদের কাছে তো ঘোড়াও ছিল না, তাদের কাছে চাবুকও ছিল না, তাহলে এই আঘাত আর এই চাবুকের বাড়ি কে দিয়েছিল? এই আঘাত এবং চাবুকের বাড়ি দিয়েছিলেন আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সাহায্য সহযোগিতা করেছিলেন। এই তুমুল লড়াইয়ের ভিতরে দুইজন তরুণ, যাদেরকে বলা হয় কিশোর, এই দুইজন কিশোর হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে গিয়ে বলতেছে, চাচা, আবু জাহেল কোথায়? দুইজন কিশোর, আপনারা অনেকেই এই দুই কিশোরের নাম শুনেছেন। কেউ কেউ বলেছেন তাদের নাম ছিল মুআজ, আবার কেউ কেউ বলেছেন তাদের নাম ছিল মুআওয়াজ। তারা দুই ভাই ছিলেন। তবে হাদিসের মধ্যে দুইটা বর্ণনা আসছে। একটা হলো তারা দুইজন আপন ভাই ছিলেন, আর এক বর্ণনায় এসেছে তারা দুইজন আপন ভাই ছিলেন না, তবে নাম এক ছিল। একজন ছিল আমরের ছেলে, আর একজন ছিল আফরার ছেলে। আমরের ছেলের নামও ছিল মুআজ ইবনে আমর, আফরার ছেলের নাম ছিল মুআজ ইবনে আফরা। এই দুইজনের সন্তান ছিল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে দিয়ে চমকে গেলেন, এত বড় বড় বীর পুরুষদের মাঝে, বীর যোদ্ধাদের মাঝে এই দুইজন কিশোর কেন আসলো?
এখন এই দুইজন কিশোর এই যুদ্ধেই বা আসলো কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বদরের যুদ্ধের জন্য সৈন্যবাহিনী তৈরি করতেছিলেন, ঠিক সেই মুহূর্তেই এই দুইজন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকেও যুদ্ধের জন্য নেন। তারা ছিল বয়সে কম, তরবারি চালাইতে যে বাহুর দরকার হয়, যেই শক্তির দরকার হয়, এই শক্তি ফিটনেস যেটাকে বলি আমরা, সেনাবাহিনীতে পুলিশে চাকরি নিলে ফিটনেস পরীক্ষা করা হয়, এই ফিটনেস তাদের ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদেরকে যুদ্ধে নেওয়া যাবে না। তখন তারা দুইজন কান্না শুরু করে দিল, হাউমাউ করে কান্না শুরু করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অবস্থা দেখে এবার বললেন, ঠিক আছে, তোমাদের মধ্যে যে বড় তাকে নেওয়া হবে। ছোটটা এবার তো কান্না শুরু করে দিল আরো বেশি। বড়টারে বলতেছে, ভাই তুমি বড় দেখে তুমি যাইবা, আমি যাইতে পারবো না, এরকম তো হবে না, দুইজনকে যেতে হবে। তাহলে কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বলবো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের দুইজনের মধ্যে লড়াই দেন, লড়াইতে যে জিতবে তাকে যুদ্ধে নেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ ইবনে আফরা এবং মুআজ ইবনে আমর দুইজনকে বলল, ঠিক আছে, তোমরা তাহলে লড়াই করো। লড়াই করার সময় ছোটটা বড়টারে বলতেছে, তুমি তো আমার চেয়ে বড় শক্তিতে আমি তোমার সাথে পারবো না, তাহলে কি করবা? যখন আমাদের লড়াই শুরু হয়ে যাবে, আমি যখন নিচে পড়ে যাব, তখন তুমি আমার একটু ঢিল দিবা, এরপরে আমি আবার নিচের থেকে উঠা তোমার উপরে উঠব। এই চুক্তি করার পরে যখন লড়াই শুরু হয়ে গেল, মুআজ ইবনে আমর, মুআজ ইবনে আফরা দুইজন যুদ্ধ শুরু করে দিল, লড়াই শুরু করে দিল। লড়াই করার পরে যখন ছোটটাই নিচে পড়ে গেল, এবার ছোটটা নিচে থেকে উঠে বড়টার উপরে উঠে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই দৃশ্য দেখে আবেগ আপ্লুত হয়ে পড়লেন যে তাদের যুদ্ধের জন্য এত স্পৃহা, এত আবেগ, ওই তরুণদের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তরুণ শক্তির মাধ্যমে ইসলামকে উঁচু করেছেন, কালেমার পতাকা উঁচু করেছেন, বদরের যুদ্ধে মুসলমানদেরকে বিজয় করেছেন। কিন্তু আজকে আমাদের তরুণরা কি নিয়ে লড়াই করে? আজকে আমাদের তরুণরা মোবাইল এবং গেম নিয়ে তারা লড়াই করে। তারা গেমের মাধ্যমে, ফ্রি ফায়ারের মাধ্যমে লড়াই করে, একে অপরে গুলি করে। এই লড়াই দিয়ে ইসলাম কায়েম হবে না। লড়াই করতে হলে ইমানি লড়াই দিয়ে ইসলাম কায়েম করতে হবে। যখন এবার এই দুইজন একে অপরের সাথে লড়াই করে দুজনে বিজয় হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অনুমতি দিলেন, ঠিক আছে, তোমাদের দুইজনকেই অনুমতি দেওয়া হলো। দুইজন যুদ্ধের ময়দানে গেল। যাওয়ার পরে এবার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে মুআজ ইবনে আমর বলতেছে, চাচা, আবু জাহেল কোথায়? হযরত আব্দুর রহমান ইবনে আউফ তিনি বর্ণনা করতেছেন, যখন আমাকে জিজ্ঞেস করেছে আমি অবাক হয়ে গেলাম, এই ছোট বাচ্চা আমাকে আবু জাহেল সম্পর্কে জিগায়।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু জাহেল দিয়া তুমি কি করবা? কয় একটু বলেন না আবু জাহেল কোনটা? তখন হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলল, ওই যে দেখো কাফেরদের মধ্যে সবচেয়ে বড় এবং উঁচু ঘোড়ার মধ্যে যে বসে আছে ওটাই হলো আবু জাহেল। এখন বলো তুমি কি করবা? তখন মুআজ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি শুনেছি, খবর পেয়েছি, এই আবু জাহেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল, সবচেয়ে বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন করেছিল, বিরক্ত করেছিল। আমি ওয়াদা করতেছি, কসম করে বলতেছি, এই আবু জাহেলকে মারার আগে অথবা আমি মরার আগে আমি তার সাথে যুদ্ধ বন্ধ করব না। এই কথা বলার পরে এবার মুআজ ইবনে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আয়েশা হযরতে আব্দুর রহমান ইবনে আউফকে বলতেছেন, চাচা আবু জাহেল কোথায়? দোনোটাই জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পরে যখন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলকে চিনিয়ে দিলেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারা আর দেরি করলো না, দুইজন চলে গেল দৌড়াইয়া। ওই কাফেরদের মাঝে যখন ঢুকে পড়ল, তারা এরকম চিন্তা ভাবনা করে নাই এই ছোট বালক তারা কি করবে, এটা কাফেররাও ভাবতে পারে নাই। যখন তারা দুইজনে চলে গেল, যাওয়ার পরে যায়া হযরতে মুআজ ইবনে আমর এবং মুআজ ইবনে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন যখন আবু জাহেলের ঘোড়ার সামনে গেছে, যাওয়ার পরে এত উঁচু ঘোড়ার মধ্যে বসা, তাকে তো হত্যা করা যাবে না, কি করা যায়? এবার একজনে আবু জাহেলের ঘোড়ার যে সামনের পা ছিল, সামনের পায়ের মধ্যে যখন তরবারি দ্বারা আঘাত করেছে, তখন আবু জাহেল ঘোড়ার পিঠ থেকে সামনে পড়ে গেল। সামনে পড়ে যাওয়ার পরে মুআজ ইবনে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার তরবারি দ্বারা আঘাত করে আবু জাহেলের কল্লাটা দ্বিখণ্ডিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। আবু জাহেলের গর্দানের উপরে যখন আঘাত করা হয়েছে, এখনো পর্যন্ত আবু জাহেল মরে নাই। এই সময় আবু জাহেলের পুত্র হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহুর উপরে যখন তরবারি দ্বারা আঘাত করেছে, হাদিসের মধ্যে আসছে হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহু, এই যে হাত, এই হাতের ডানা এক কোপ দিয়ে এই ডানাকে দ্বিখণ্ডিত করে দিয়েছে, শুধুমাত্র চামড়ার সাথে ডানাটা ঝুলতেছিল। বর্ণনাকারী সাহাবী বলেন, যখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা ডানাটা যখন দেহ থেকে আলাদা হয়ে গেল, শুধুমাত্র চামড়ার সাথে ঝুলতেছে, তার যুদ্ধ করতে এবার কষ্ট হইতেছে, এই কাটা হাত এটা ঝুলতেছে, তার আরো কষ্ট লাগতেছে। তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতটা এইভাবে পায়ের নিচে দিয়ে এরপরে সেটকা টান দিয়ে হাতটারে শরীর থেকে আলাদা করে এরপরে তিনি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহি বিহামদিহি।
এমন ছিল তাদের ইমানের স্পৃহা, এমন ছিল তাদের ইমানের শক্তি, ইমানি জজবা। এই ইমানি শক্তি এবং ইমানি জজবার মাধ্যমে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মাত্র 313 জন এবং মাত্র দুইটা ঘোড়া দিয়ে 1000 কাফের সৈন্যবাহিনীদের সাথে যুদ্ধ করে মুসলমানরা বিজয় লাভ করেছিল। আজকে যদি আমরাও এইভাবে ইমানকে তরুতাজা করতে পারি, আমাদের ইমানের বলকে বলিয়ান করতে পারি, আমাদের ইমানি শক্তিকে আরও শক্তিশালী করতে পারি, আজও কাফেররা মুসলমানদের দেখে, মুসলমানদের চোখ রাঙানি দেখে তারাও মুসলমানদেরকে ভয় পাবে।